অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ে কি কি চাকরি পাওয়া যায়? অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ে মূলত যানবাহনের ডিজাইন, উন্নয়ন, উৎপাদন ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত বিভিন্ন ধরনের চাকরির সুযোগ তৈরি হয়। এই ফিল্ডে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ও সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের সমন্বয়ে কাজ করতে হয়, বিশেষ করে আধুনিক গাড়িতে। অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ে যে সকল চাকরি পাওয়া যায়: এক, অটোমোটিভ ডিজাইন ইঞ্জিনিয়ার। গাড়ির বিভিন্ন অংশ যেমন ইঞ্জিন, বডি, চেসিস এগুলো ডিজাইন করেন ক্যাড সফটওয়্যার ব্যবহার করে। দুই, প্রোডাকশন ইঞ্জিনিয়ার। কারখানায় গাড়ি বা গাড়ির যন্ত্রাংশ তৈরির প্রক্রিয়া পরিচালনা করেন। তিন, মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার। গাড়ির সার্ভিসিং, মেরামত ও কার্যক্ষমতা নিশ্চিত করেন। চার, ভেহিকল টেস্টিং ইঞ্জিনিয়ার। নতুন মডেল টেস্ট করেন, পারফরম্যান্স, নিরাপত্তা ও ফুয়েল এফিসিয়েন্সি যাচাই করেন। পাঁচ, সার্ভিস ইঞ্জিনিয়ার। গাড়ির যন্ত্রাংশ এবং সার্ভিস সম্পর্কিত সমস্যা সমাধানে গ্রাহক সহায়তা প্রদান করেন। ছয়, কোয়ালিটি কন্ট্রোল ইঞ্জিনিয়ার। গাড়ি বা যন্ত্রাংশের গুণগত মান যাচাই করে প্রোডাকশন মান ঠিক রাখেন। সাত, R and D engineer, research and development. নতুন প্রযুক্তি বা মডেল উন্নয়নে গবেষণা করেন, যেমন ইলেকট্রিক বা হাইব্রিড গাড়ি। আট, Automobile sales and marketing executive. গাড়ি বা গাড়ির যন্ত্রাংশ বিক্রির জন্য টেকনিক্যাল সাপোর্ট ও প্রেজেন্টেশন দেন। নয়, স্পেয়ার পার্টস ম্যানেজার। গাড়ির যন্ত্রাংশ সংরক্ষণ, সরবরাহ ও ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন। দশ, ইলেকট্রিক ভেহিকল মানে ইভি ইঞ্জিনিয়ার। ব্যাটারি, মোটর এবং কন্ট্রোল সিস্টেম ডিজাইন ও পরিচালনা করেন। চাকরির ক্ষেত্রগুলো হচ্ছে বিভিন্ন গাড়ি নির্মাতা কোম্পানি যেমন Toyota, Honda, B M W, Tata, Hyundai, auto parts উৎপাদক কোম্পানি যেমন বস, ডেলফাই, গাড়ির শোরুম ও সার্ভিস সেন্টারে, গ্যারেজ ও ওয়ার্কশপে, ইলেকট্রিক ভেহিকল নির্মাতা প্রতিষ্ঠান যেমন টেসলা, বিওয়াইডি, সরকারি সংস্থা, যানবাহন পরীক্ষা ও রেজিস্ট্রেশন অফিস বিআরটিএ, একাডেমিক ও টেকনিক্যাল ইনস্টিটিউটে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ে কিন্তু চাকরির সুযোগ রয়েছে।